এই যে দেখেন, এখানে একটা পলিথিনের ব্যাগ আছে সাদা, এই ব্যাগটা চুরি করে নিয়ে যাবে আরেকজন। এই ব্যাগটা কাস্টমার রেখে গিয়েছিল, আরেক কাস্টমার আইসে ব্যাগটা সহ বাইর হয়ে যায়। এই সাদা পলিথিন দেখেন, এই যে মার্ক করে দিতেছি আমি এখানে। এটা হলো একটা চোর, সে একটা ব্যাগ নিয়ে যাবে, অন্যজনের কাস্টমারের একটা ব্যাগ রেখে গেছিল, সে আইসা ওই ব্যাগটা সহ তার ব্যাগটা সহ নিয়ে দোকান থেকে বাইর হয়ে যায়। দেখেন কিভাবে লোকটা ব্যাগটারে সরাই ফেলায় দোকান থেকে। ওই যে দুইটা ব্যাগ নিয়ে গেল। Can zero.